আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমার পারিবারিক সবজি ক্ষেতের কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই সবজি ক্ষেতের ভিতরে একটা জায়গায় কিন্তু অনেক রকম সবজির আপনারা দেখতে পাচ্ছেন। আছে টমেটো, আছে বেগুন, আছে এর ভিতরে লাল শাক, আছে এর ভিতরে বিভিন্ন ফলের গাছ, আছে কলমি শাক, আছে টমেটো, এভাবে আছে। পাশে আছে সিম, সিমের বান। মানে একটার ভিতরে আমি চেষ্টা করেছি অনেকগুলো সবজির এর তৈরি করতে, যাতে আমার যে পারিবারিক যে চাহিদা আছে সবজি সেটা পূরণ হয়। তো আপনারা ইচ্ছা করলে এভাবে একটা পারিবারিক দেন সব সিম খেতে আপনারা দেখেন সিমের ক্ষেত আছে, এরকম আপনার একটা পারিবারিক বাগান তৈরি করে নিতে পারেন, যেটা আপনার পরিবারের সবজির চাহিদাটা পূরণ হবে। এখানে দেন মান কচু গাছ, অনেক বড় বড় মান কচু গাছগুলো অনেক সুন্দর হয়েছিল। এর নিচে আছে বেগুন গাছ, দেখছেন বেগুন অনেক সুন্দর বেগুন ধরেছে। তো আমি চেষ্টা করেছি যে ছোট আকারে একটা বাগান তৈরি করার, এবং সেটার মাধ্যমে যাতে আমার আছে মিষ্টি কুমড়া, সেটার মাধ্যমে যাতে আমার পারিবারিক যে সবজির চাহিদাটা সেটা পূরণ হয়। তা আপনারাও চেষ্টা করুন, দেখতে থাকুন আমার পারিবারিক সবজির ক্ষেত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।